আপনারা দেখছেন C N W news T V.
চল্লিশ ঘণ্টার মধ্যে সাগর রুমির হত্যাকারী গ্রেপ্তারের আলটিমেটাম, বলছি বিস্তারিত। আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজী। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই আলটিমেটাম দেন। রুহুল আমিন গাজী বলেন, এই স্বৈরাচার সরকার অনেক সাংবাদিক হত্যা করেছে। আজকে সারা দেশে যত সাংবাদিককে হত্যা করা হয়েছে তার বিচার করতে হবে। তিনি বলেন, আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, অবিলম্বে প্রত্যেক সাংবাদিক হত্যার বিচার করতে হবে। সাগর রুনির হত্যার সঙ্গে কারা জড়িত আমরা সেটা জানতে চাই। জনসম্মুখে তাদের নাম প্রকাশ করতে হবে। সাগর রুনিকে যারা বেঁচে থাকতে দেয়নি তাদেরকেও বেঁচে থাকার অধিকার নেই। সাংবাদিকদের জন্য একটি সুরক্ষা আইন করতে হবে। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে? এই হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে ভারতে গিয়ে লুকিয়েছে। ভারতকে বলবো, আপনারা তাড়াতাড়ি হাসিনাকে দেশে পাঠান, তার বিচার হবে। সাংবাদিক ও কবি আব্দুল শিকদার বলেন, সাগর রুনির হত্যার বিচার আওয়ামী লীগ সরকার করেনি। এর কারণ হলো আওয়ামী লীগ সরকার নিজেই এই হত্যার সঙ্গে জড়িত ছিল। হাইকোর্ট থেকে শুরু করে সবকিছুই আওয়ামী লীগের অধীনে ছিল। সাগর রুনির হত্যার পাশাপাশি যে গণমাধ্যমগুলো বন্ধ হয়ে আছে সেগুলোকে খুলে দিতে হবে। যতই সাংবাদিক হত্যা হয়েছে সবগুলোর বিচার করতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে।